আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বিকাল সাড়ে তিনটা বাজে। এই যে দেখেন ম্যাডামে উঠছে, আমাকেও ডাইকা নিয়ে আসছে। আজকে ডাক দিয়ে উঠাইছে, নাহলে প্রতিদিন আমি উঠি সাড়ে তিনটে চারটের দিকে উঠি। চারটের দিকেই কয়েকদিন ধরে আমার শরীরটা এমন অবস্থা যে ঘুম আসি যখন নামাজ পড়ে তখন আর উঠতে পারি না তিনটে সাড়ে তিনটের দিকে, একদম চারটে বেজে যায়। তো ম্যাডাম এই যে আটা আটা মাখায় রাখতেছে অনেক কিছু দিয়ে, এগুলো দিয়ে মনে হয় কি যেন তৈরি করবে। এটা ওই যে ফুলের মতন বানাবে, ওইগুলো বানাবে না, অন্য আটা দিয়ে বানাবে। এটা দিয়ে আবার ওই যে এর আগে দেখাইছি পিৎজা, তারপর আর একটা রকমের ওই যে পিঠার মতন বানাচ্ছে। তো এইটাতে আবার অন্য রকমের আজকে পিঠা বানাবে, গোল গোল করে, ভিতরে হচ্ছে আপনার ওই যে কেড়ে জবন আছে ওইটা দিয়ে। তো যাই হোক, এটার নাম কি বলে জানি না আমি, দেখাবো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ বানাইলে পরে। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকে হয়তো সিয়ারির সময় আপনাদের কিছুই দেখাতে পারবো না, কেননা আজকে নাকি রান্না করবে না সিয়ারি, বাইরে থেকে খাবার কিনে আনবে। তা কি খাবার কিনে আনে তাও আমি দেখাতে পারবো না আপনাদেরকে, আজকে এইগুলোই দেখাচ্ছি। আসলে কি যে ওরা রমজান মাসে এত পরিমাণের জিনিস তৈরি করে যে খাইতেও মনে করেন যে অনেক কিছু অনেক কিছু তৈরি করলে একটা একটা দিলেও মনে করেন যে অনেকগুলো হয়ে যায়, খাওয়া যায় না। আমি আমার যা দেয় আপনাদের সাথে তো শেয়ার করি, আমার যা দেয় আমি তার অর্ধেক খাই, অর্ধেক ফালাই দিই। কী করব, বুদ্ধি নাই। আবার কোনো সময় রাইখে দিই, আবার যদি একটু পরে খিদে লাগলে খাই। কাজ করলে করলাম অতি তাড়াতাড়ি খিদে লেগে যায়, কিন্তু আমার আমি এটা মনে করি যে কাজ করলে অতি তাড়াতাড়ি খিদে লেগে যায়, কিন্তু আমার তা হয় না। আমার অভ্যাস, সারা বছর রোজা থাকার অভ্যাস। সন্ধ্যার সময় উঠে এক গ্লাস লেবেন আর তিনটা খেজুর, এটুকু খাইলেই মনে করেন যে আমার আর কিছু খাওয়া লাগে না। একদম এশারের নামাজ পড়ও আমি কি যদিও ভাত থাকে ভাত খাই, কিংবা না থাকলে অন্য কিছু খাই, রুটি টুটি এগুলো খাই। আর রমজান মাসে তো মনে করেন যে ওরাও রোজা থাকে বিধায় অনেক কিছু তৈরি করে, আমি একা থাকলে তার অত কিছু তৈরি করি না, তাই না? এই যে দেখেন ওরা শরবত গুলাচ্ছে, অনেক প্রকারের তিন রকমের শরবত গুলাবে আজকে। আজকে চার রকম পাঁচ রকমের শরবত গুলায়, কিন্তু আজকে তিন রকমের গুলাবে। এগুলো হচ্ছে আপনার হচ্ছে মালটার রস, আর একটা হচ্ছে এই যে ফ্যান্টু বলে, আর একটা হচ্ছে লেবুর রস। এই তিনটা জিনিস বানাবে আজকে। আজকে এই তিন রকমের শরবত বানাবে।
আমাদের জীবন এরকমই, এক সময় ছিলাম অন্যরকম আর এখন হলাম অন্যরকম, বুঝছেন? সময়টা এরকমই যে এক সময় থাকে একরকম, আবার অন্য সময়টা ঘুরে আসলে হয়ে যায় আর এক রকম। সময়ের মতনই এই দুনিয়াটা কেমন দেখেন তো, এই পৃথিবীর তে আল্লাহ তাআলা রাত আর দিন সূর্য উঠায়, আবার ধীরে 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 আবার ডোবায়, আবার রাত দেয়, আবার ধীরে ধীরে আলো দেয়। এরকমই মানুষের জীবনটাও এরকম হয়ে গেছে। আসলে কি আমার জীবনের যে ঘটনাগুলো আমি একদমই মনে করেন যে সময় ফেলে বলে দিতে বলে দিব যে কে কার কতটা প্রয়োজন ছিল, কে কার কতটা প্রয়োজন ছিল, এই জিনিসগুলো বুঝছেন একদম সময় ফেলে বলে দিতে পারবো আমি। কেননা যে আমার সাথে যা ঘটেছে এরকম রহরহ মানুষের সাথে ঘটে, হয় ছেলেদের সাথেও ঘটে মেয়েরা খারাপ হলে, আর মেয়েদের সাথেও ঘটে ছেলেরা খারাপ হলে। হয়তো বা আর কখনো দেখা নাও হতে পারে, এরকম একটা পরিস্থিতি হয়ে যায় তাদের সাথে, যে এমন পরিস্থিতি হয় যে তার সাথে আর কোনো দিন হয়তো নাও সম্পর্ক থাকতে পারে কিংবা নাও দেখা হতে পারে, এরকম হয়, হয় না যে তা নয়। একাকিত্ব জীবন ভালো, তবে সুন্দর হয় না, সুন্দর নয়, বুঝছেন? একাকিত্ব জীবন ভালো কিন্তু সুন্দর নয়। কেন সুন্দর নয়? পরিস্থিতি বাধ্য করে মানুষকে একা চলার জন্য। আসলেই তাই, এটা বাস্তব কথা। জানি না কার জীবনে এরকম বাস্তব কথা আছে, আমার জীবনে আছে, তাই আমি বললাম। কেননা যে আসলেই পরিস্থিতিতে বাধ্য করে একা জীবন কাটাতে। পরিস্থিতির শিকার না হলে কখনোই কেউ চায় না যে আমি একা একা থাকি, একা জীবন কাটাই, এরকম কেউ চায় না, সে ছেলেই হোক আর মেয়েই হোক। কিন্তু ছেলেদের চেয়ে মেয়েরা বেশিরভাগ একাকিত্ব জীবন কাটায়। অনেক মেয়েরা যারা আল্লাহকে ভয় করে, অন্ধকার কবরকে ভয় করে, রাসূলের পথে চলে, তারা বিশেষ করে তারাই একাকিত্ব জীবন কাটায়। তা আমি আমি মনে করি যে এইরকম পরিস্থিতি কারো জীবনে না আসুক, সবাই সুখে শান্তিতে স্বামীর ঘরে থাক, ভালো থাক, এটাই আমি চাই।
জানি না আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবে কিনা। আমি যে বোনেরা আমার মতন দুঃখী নিয়ে আছে তার তাদের জন্য আমি দোয়া করি, আর যারা সুখে আছে স্বামীর ঘরে তাদের জন্যও দোয়া করি। আল্লাহ তাআলা তাদের সুখে রাখুক, ভালো রাখুক, তাদের স্বামীদেরকেও হায়াত দান, হায়াত দেখ, নেক হায়াত দেখ, তাদের স্বামীদেরকেও কামাতে বরকত দেখ, ভালো থাক, তার স্ত্রী সন্তানকে ভালোবাসুক, ভালোবেসে কাছে রাখুক। এটাই। এই যে রমজান মাস আসলে ওদের অনেক কাজ করতে হয়, প্রবাসী জীবনটাই অনেক কষ্টের, সে ছেলে হোক আর মেয়ে হোক। ছেলেদেরকেও পরিশ্রম করে আসে, বাসায় আসে, রান্না করো, খাও দাও, এগুলো করতে হয়, কাপড় চোপড় ধোও, সব কিছুই, এভরিথিং, সব কিছু ছেলেদেরকে কাজ করে শেষে ঘরে আসে সব কিছু করতে হয়। আর মেয়েদেরকে কাজ সব সময়ই থাকে, বাসার কাজের কোনো শেষ নাই, রাত আর দিন নাই। যখনই ওরা ওরা তো মনে করে যে আছে লোক, যে অর্ডার করলেই তো আসবে, ডাকলে ডাক দিলেই তো আসবে, এরকমই মনে করে। এদিকে দেখেন মুরগি সেদ্ধ করছে, এই মুরগিগুলো ঝুরো ঝুরো করবে, এর আগেও দেখাইছে আপনাদেরকে। এদিকে ডিম সেদ্ধ করতেছে, তা আমি বলতেছি কি করবে এই ডিম, তা বলতেছে যে সামবুসা বানাবে, ডিমের সামবুসা। আর এই এই যে পাতাগুলো রসুনের পাতার মতন দেখা যায়, কিন্তু রসুনের পাতা না এটা। এই এই পাতাগুলো দিয়ে আর একটু ওই যে এই যে দেখেন তৈরি করছে পাতা দিয়ে, আর হচ্ছে ওই যে গোস কুচি দিয়ে এগুলো দিয়ে সামবুসা বানাবে, ডিমের সামবুসা। এই দুইটা দিয়ে সামবুসা আজকে বানাবে। আর আগে বানাইছে আলুর সামবুসা, আজকে আলু দিয়ে সামবুসা বানাবে না, আজকে আলু দিয়ে ওই যে আর আগে দেখাইছি গোল গোল করে বানাই, ওইগুলোই বানাবে। আরেকটা জিনিস বানাবে, সেটা হচ্ছে আপনার ই বলে, কি বলে জানো, আপনার হচ্ছে কি মনে হচ্ছে না, এই যে দেখেন এই যে বানাচ্ছে, এই যে বানাচ্ছে, এই যে গোস্ত কুচিগুলো, এই মুরগিগুলো সেদ্ধ করে এইভাবে ঝুরো ঝুরো করছে, আর একটু মশলা গুঁড়ো দিয়ে ভাজিছে তেল দিয়ে। শর্মা, শর্মা বলে, শর্মা, শর্মা বানাচ্ছে এগুলো, এগুলোর বলে শর্মা। এই যে আলু ভাজি দিচ্ছে আর গোশ, মুরগির গোশ কুচি দিচ্ছে। এগুলা এগুলো দিয়ে যে ছোট ছোট করে বানাবে, বেশ বড় না, একদম ছোট ছোট করে বানায়া তারপর আপনার কাস্তির আসতে বলে, কাস্তির বলে যে সিলভারেরই মতন, ওইগুলোতে পেঁচাইয়া তারপরে গরম করবে, ওই ওই পোড়া দেবে ওটার ভিতরে আর কি, পোড়া হবে না, গরম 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 হবে, নরম হবে, সফট হবে, এরকম হবে। এটাই দেখাচ্ছে। আজকে শুধু ইফতারি কি বানাচ্ছে আর আমি ইফতারির কি দেখ কী দিয়ে ওরা ইফতারি করবে, কি জোগাড় করতেছে, এইগুলোই দেখাবো আজকে, আর কিছু না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার কথাগুলো যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আর এমন কোনো কিছু বলবেন না যে আসলে আমিও কষ্ট পাই আর আমার আল্লাহও কষ্ট পায়। কেন যে আল্লাহ তাআলার সব কিছুই মানতে পারে, মানুষকে কষ্ট দেওয়া এটা মানতে পারে না। মানুষকে মানুষ হয়ে কষ্ট দেয়, আল্লাহ তাআলা সেটা সহ্য করতে পারে না। তা আমি মনে করব যে আমাকে যারা ছোট বোনের মতন জানেন কিংবা বড় বোন জানেন, যে যেটাই জানেন, বোন জানেন কিংবা মেয়ে জানেন, যেটাই জানেন না কেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার পাশে থাকার জন্য, আমাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্যে, আমাকে ভালোবেসে আপনারা সব আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তো আমি কীভাবে এগুলো বানাচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি ভিডিও বানাই ঠিক আছে, জানি না আপনাদের কাছে কেমন লাগে, কেন বা আমাকে আপনাদের এতটা তুচ্ছ মনে করেন আর এতটা, আমি কি একেবারে খারাপ কোনো কথা বলি? আমি এর ভিতরে কোনো খারাপ কথাবার্তা এগুলো কোনো কিছু বলি কারো বিষয়ে, কারো নাম নিয়ে কিছুই বলি না। আসলে হাদিস কোরআনের যা আছে, যা শুনি, যা দেখি, যা আল্লাহ তাআলার কোরআন পড়ে যারা শিখছে তাদের মুখ থেকে শুনি, এটা বাস্তব। এই বাস্তবটাই ছড়িয়ে দেওয়ার জন্যে সবাই চেষ্টা করে। আর এটা হচ্ছে দেখেন গমের হারিসা, হারিসা বলে এটা। ওরা ওই যে মুরগি দিয়ে দেখেন হালুয়ার মতন বানাই ফেলাবে একবারে। এই যে দেখেন, এই যে দেখাইছিলাম আটা গোলাচ্ছে, এই যে এইগুলো বানাচ্ছে। আর এইদিকে এই যে এটা দিয়ে ওই যে ফুল্লার মতন বানাবে, ওইগুলো থাকবেই। আমি এই সব জায়গায় দেখি এই জিনিসটা আর ওই যে গমের হারিসা বলে ওইটা, এই দুইটা জিনিস সব সময় থাকবে, একদিনও মিস দেবে না। অন্য কিছু মিস হলো এই দুইটা মিস হবে না, এই দুইটা থাকবেই থাকবে। সাম্বোসা, এই তিনটা জিনিস কি যে খায় ওরা, আমার ভালো লাগে না এসব খাইতে, কিন্তু করার কিছুই নেই। এর ভিতর কোথায় রান্না করবেন? যে অবস্থা, দুইজন তিনজন মানুষ এইখানে এসে রান্না বাড়ি শুরু করে যে ওদের মধ্যে যায় কি আর আমার রান্না করার সুযোগ আছে? আমি ওইগুলোই খাই, কি করব, যেটা মুখে ভালো লাগে সেটাই খাই, যেটা ভালো লাগে না সেটা খাই না, এরকমই। এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ।
مشاكل
এই যে
Hamedah, شوفي جيبي هذه مغرفة وجيبي كاس كبير اثنين.
দেখেন অনেক সুন্দর অনেক কিছু তৈরি করছে দেখছেন। ফলও আনছে, আনারস, আর এটা খোকা বলে, এই যে আমাকেও দিচ্ছে আলহামদুলিল্লাহ। ওরা সব কিছুই আমাকে দেয়, আমি যেটা না নিতে চাই তাও জোর করে দেয়। ওই যে দেখেন শর্মা বলে, শর্মা শর্মা হচ্ছে আমি একটা নিচ্ছি, আমাকে দুইটা দিচ্ছিলো, আমি বলি অতগুলো নিয়ে তাও আমি খাবার না, ভালো না লাগলে খাইতাম না। দেখবেন শেষে আসলে এই গ্লাসটাতে ওরাই জুসের গ্লাস আনছে ছয়টা, তা আমিও নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে এইগুলোও খাইনি, আবার সাম্বুসা দুইটা খাইছি, আর ওই যে ওই কাস্তিরের ভেতরে যে ওইগুলো খাইনি। এই যে দেখেন কত থালবাটি মা খাইছে দেখছেন। আর ওরা যদি থাকতো, আমি যদি না থাকতাম, তাহলে মনে করেন সব প্লাস্টিকের জিনিসগুলো নিয়ে আসতো। আলহামদুলিল্লাহ, এই যে ধোয়া ধাই শেষ। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।